জামাইয়ের আবদারে আজকে রান্না করব মাটির হাঁড়িতে গরুর মাংস। যদিও এটা আমার প্রথমবার রান্না করা হবে, আমি এর আগে কখনোই রান্না করিনি। Hello everyone, welcome back to my new another blog. তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার জামাই আমাকে বলল মাটির হাঁড়িতে আজকে গরুর গোস্ত রান্না করতে। যদিও মাটির হাঁড়িটা কয়েকদিন আগেই সে কিনে এনেছে, আমাকে বলেছিল যে সে মাটির হাঁড়িতে গরুর গোস্ত খাবে। যেহেতু সবসময় আমি আমাদের যেগুলো ব্যবহার করা পাতিল হাঁড়ি সেগুলোতে রান্না করি, কখনো মাটির হাঁড়িতে রান্না করা হয়ে ওঠেনি। তবে যেহেতু আমি শহরে থাকি, যার কারণে মাটির চুলা তো আর পাবো না, যার কারণে গ্যাসেই রান্না করতে হবে। তবে মাটির চুলায় মাটির হাঁড়ি দিয়ে রান্না করার ব্যাপারটাই কিন্তু অন্যরকম, তাই না? তো সকালবেলা আমার জামাই অনেকগুলো গোস্ত এনে দিয়েছে আমাকে, তো আমি একটা একটা করে প্যাকেট করলাম, কারণ একবারে তো সব রান্না করব না। তো এগুলো ফ্রিজে রেখে দিব, আর রান্নার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে নিব। আর আজকে আমি যে গোস্তটা রান্না করব এটার জন্য আমি তো অধীর অপেক্ষায় ছিলাম যে জানি না মাটির হাঁড়িতে গোস্ত রান্নার স্বাদ কীরকম হয়, তবে খাওয়ার পর যে এমন একটা ফিলিংস হবে এটা আমি একদমই ভাবিনি। তো এই তো গোস্তগুলো এখানে আমি কুটে নিচ্ছি। যেহেতু গোস্তর সাইজগুলো একটু বড় ছিল, যার কারণে আমি এরকম সাইজ আমরা খেতে পছন্দ করি সেই রকম সাইজই করে নিচ্ছিলাম। তো গোস্তটা কোটা হয়ে গেলে তারপর আমি ধুয়ে এক গোস্তটাকে তুলে দিব। তো যেহেতু আজকে আমি পুরো রান্নাটাই করব মাটির হাঁড়িতে, তাই গোস্ত রান্নাটাও একটু অন্যরকমভাবেই করব। সবসময় আমি খরচ বাঁচানোর জন্য চেষ্টা করি প্রেশার কুকারে রান্না করতে, কিন্তু সেটা আমার মনে হয় যে একটু অন্যরকম। তো এটা থেকে আমার কাছে মনে হয় যে আজকে আমি পুরোটা রান্না করব মাটির হাঁড়িতে কষিয়ে কষিয়ে রান্না করব, যেটা মাটির চুলায় রান্না করা হয় আর কি। তো তার স্বাদ কীরকম হবে সেটা দেখারই অপেক্ষায় ছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা হয়, আমার বিছানাপত্র গুছিয়ে নিতে হয়। তো এদিকে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি রান্না করতে। তো এখানে মাটির হাঁড়িটা কিন্তু দেখে আমার কিন্তু খুব ভালো লাগতেছিল, আসলে নতুন নতুন মনে হচ্ছিল। আর কেন জানি না রান্না করতে ভীষণ ভালো লাগতেছিল। সচরাচর রান্না করতে এতটাও মন ভালো হয় না। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ ঝাল দিয়ে দিলাম, আর সঙ্গে এইদিকে লবণ, ঝাল, হলুদ, পরিমাণ মতো গরম মশলা সব কিছু দিয়ে হাতে মেখে কষিয়ে কষিয়ে আজকে আমি গরুর গোস্তটা রান্না করব। জামাই তো বলেই দিয়েছে যেন মজলিস বাড়ির মতো রান্না করি। তো জানি না কতটা হবে বা কতটা করতে পারবো, তবে চেষ্টা করব সেই রকমই করতে। আর এই তো এদিকে দেখেন ধোঁয়া উঠে যাচ্ছে, তাই না? সঙ্গে কিছু আলু কেটে নিয়েছি, কেননা গরুর গোস্তর মধ্যে এই নতুন আলু যদি না দেয় তাহলে তো ব্যাপারটা জমেই না। আমার কেন জানি না আলুর প্রতি এত ভালো লাগা, আর নতুন আলুটা খেতে কিন্তু ভীষণ মজা, যার কারণে যেই গোস্ত রান্না করি না কেন গোস্তর মধ্যে আলু না দিলে আমার কেন জানি না ষোলো কলা পূর্ণই হয় না, এমন একটা ব্যাপার। তো যার কারণে অনেকগুলো আলুই কুটে নিয়েছি, কারণ গরু গরুর গোস্ত থেকে আমার আলুটাই খেতে বেশি মজা লাগে। তো এইদিকে গোস্ত কষানো শেষ, এরপর আলুটা দিয়ে দিয়েছি। গোস্ত আর আলুটা কিছুক্ষণ রান্না করার পরে আমার হয়ে যাবে। অলরেডি গোস্তটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এর মাঝে অনেকক্ষণই রান্না করেছি। আজকে তো আমার গ্যাসের বারোটা বেজেই দিলাম, কেননা গরুর গোস্ত গ্যাসে সিদ্ধ করতে গেলে বুঝতেই পারছেন কতগুলো গ্যাস যায়। তো যেহেতু আমি এখানে কোনো প্রেশার কুকার কোনো কিছু ব্যবহার করিনি, মাটির হাঁড়িতেই একদম রান্না করতেছি। তো সেখান থেকে আমার গরুর গোস্তর কালারটা দেখেন এইরকম আসছে। তবে আমার কেন জানি না দেখে খেতে ইচ্ছে করতেছিল, জানি না কেমন স্বাদ হবে, তবে খাওয়ার পরে একটা অন্যরকম টেস্ট পাইছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে।